দোকান ভিটি সহকারে একটি সুন্দর বসত বাড়ি বিক্রি করা হবে। জায়গার লোকেশনটা হচ্ছে কমলপুর আমবাসা রোডে মানিক ভান্ডার এলাকায় এই জায়গাটি অবস্থিত। ন্যাশনাল হাইওয়ে দুইশো আট নম্বরের কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। জায়গাটি মানিক ভান্ডার মেইন বাজারেই অবস্থিত। পিচ রাস্তার পাশেই দোকান ভিটি এবং বসত বাড়িটা অবস্থিত। চলুন এবার দোকান ভিটিগুলা এবং বসত বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাজার এলাকায় এই দোকান ভিটি এবং বসত বাড়িটা অবস্থিত হওয়াতে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। এখানে মোট এক কানি পঁচিশ শতক জায়গা আছে। এই জায়গার প্রথমেই রয়েছে আড়াইটি দোকান ভিটি। দোকান ভিটিগুলা বিল্ডিং, উপরে টিনের ছাউনি দেওয়া। দোকান ভিটিগুলা বর্তমানে রানিং কন্ডিশনে রয়েছে। আপনারা এখানে যে কোনো ধরনের দোকান দিলে ভালোই চলবে। দোকান ভিটিগুলার পেছনেই রয়েছে বসত বাড়ি। বসত বাড়িতে পৌঁছানোর রাস্তাটা প্রায় সাড়ে তিন ফুট। বাড়িতে রয়েছে একটি বিল্ডিং বসত ঘর। তাছাড়াও উঠোনে অনেকটা খালি জায়গা রয়েছে এবং বিল্ডিং বসত ঘরের পেছনে রয়েছে পুকুর এবং আরও অনেকটা খালি জায়গা রয়েছে। চলুন এবার ঘরগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়িঘর এবং দোকানপাট রয়েছে। ঘনবসতি এলাকাতেই এই বসত বাড়িটি অবস্থিত। বিল্ডিং বসত ঘরটাতে রয়েছে একটি বারান্দা, ঠাকুর ঘর, তাছাড়াও রয়েছে দুইটা বেডরুম, কিচেন, টয়লেট এবং বাথরুম। প্রতিটা রুম কালার করানো আছে এবং সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এখান থেকে কমলপুর বাজার, Kamalpur hospital, fire station, police station, bank, national highway সব কিছু পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত। বাজার এলাকায় এই বসতবাড়ি এবং দোকান ভিটিটা অবস্থিত হওয়াতে এই জায়গা থেকে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। দোকান ভিটি এবং বসত ঘরগুলো তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার পুকুর এবং ফাঁকা যে জায়গাগুলো রয়েছে এগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। দোকান ভিটি সহকারে সম্পূর্ণ বসত বাড়িটি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মালিকের বিশেষ প্রয়োজন থাকায় মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। সর্বসুবিধাযুক্ত দোকান ভিটি সহকারে এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। বসত বাড়িটার দাম সম্পর্কে জানার জন্য এবং বসত বাড়িটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য মালিকের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।